চুল ঝরে যাওয়া, চুল ভেঙে পড়া সমস্যা নিয়ে অনেক চিন্তিত আছেন কি? তাহলে সব ভুলে যান এবং মনোযোগ দিন আমাদের এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে, অনেক ধরনের তেল ব্যবহার করছেন, অনেক ট্রিটমেন্ট করিয়েছেন চুল পড়া রোধ এবং চুলকে লম্বা ঘন শাইনি করার জন্য, কিন্তু কোনো কাজই হচ্ছে না, বরং দিনকে দিন আপনার চুল নিস্তেজ হয়ে যাচ্ছে। তাহলে এই উপকরণটি শুধুমাত্র আপনার জন্যই। এই উপকরণটি ব্যবহারের ফলে আপনার চুলের গোড়া মজবুত হবে, চুল মাঝখান থেকে ভেঙে পড়বে না, চুলের সতেজতা ফিরে আসবে, পাতলা চুলকে মোটা করবে। মোট কথা, আপনার চুলের সকল সমস্যা দূর করতে সক্ষম এই জাদুকরী উপকরণটি। আপনি যদি এখন চুল পড়া রোধের জন্য কোনো কিছু ব্যবহার করে থাকেন, তাহলে সেই উপকরণের ব্যবহার বন্ধ করে এই উপকরণটি ব্যবহার শুরু করে দিন। চলুন কিভাবে বানাবেন এই তেলটি তা বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথম উপকরণটি হলো রসুন। আমরা সকলেই রসুনকে চিনি, নিত্যদিনের খাবারে ব্যবহৃত হয় এটি। ঘর থেকে বের হলেই দূষিত পরিবেশে গেলে আমাদের চুলে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া আক্রমণ করে, যা আমাদের চুলের মারাত্মকভাবে ক্ষতি করতে থাকে। মাথার স্ক্যাল্পে বাসা বাঁধে, এতে করে চুল ড্যামেজ হতে থাকে এবং রুক্ষ হয়ে যায়। কিন্তু রসুনে থাকে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টি, যা চুলে বাসা বেঁধে থাকা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে এবং রসুনে থাকা ভিটামিন সি আমাদের চুলের গ্রোথকে বৃদ্ধি করে। আপনি 7 থেকে 8টি রসুনের কোয়া ছোট ছোট করে কেটে নিন এবং একটি কাচের বাটিতে রাখুন। এর পরের উপকরণ হলো আমলা। আমলা চুলে ভেঙে পড়া রোধ করে চুলকে ঘন করে। আমাদের চুল যখন পাতলা হয়ে যায় তখনই বুঝতে হবে আমাদের মাথায় টাক পড়ার প্রক্রিয়ার প্রথম ধাপ শুরু হয়ে গেছে। এই সমস্যা থেকে বাঁচতে আমলার জুড়ি নেই। 4টি আমলা নিন এবং ভালোভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিন। তারপর 200 মিলি কোকোনাট অয়েল নিন। আপনি চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারবেন। তেলকে চুলায় হালকা গরম করে তাতে আমলাগুলো দিয়ে দিন এবং উত্তপ্ত করতে থাকুন যতক্ষণ পর্যন্ত আমলা থেকে তৈরি হওয়া ঝাঁঝটা কমে না যায়। ঝাঁঝ কমে গেলে আপনি তেলটি ছেঁকে নিন এবং ঠান্ডা হওয়ার জন্য রেখে দিন। ঠান্ডা হওয়ার পর আপনি এই তেলকে রসুন যে কাচের বাটিতে রাখা হয়েছিল ওই পাত্রে ঢেলে নিন। এই তেলটি আপনার চুল পড়া রোধ থেকে শুরু করে চুল ঘন, চুল মসৃণ, উজ্জ্বল করবে। এই তেলটি আপনার চুলের কোনো ক্ষতি করবে না। চলুন দেখে নিই কিভাবে লাগাবেন এই তেলটিকে।
তেলটি আমাদের দিনে ব্যবহার করতে হবে, কারণ লাগানোর পর চুলে তেলটি 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। তেলটি ব্যবহারের পূর্বে 10 থেকে 15 মিনিট তেলটি রোদে রেখে দিন এবং তেলটি ঝাঁকিয়ে নিন। ভালোভাবে চুলের গোড়ায় এই তেলও ব্যবহার করুন। চুলগুলো ভালোভাবে ম্যাসাজ করে নিন যাতে তেল চুলে ভালোভাবে বসে যায়। এই তেলটি আপনার চুলের জন্য কমপ্লিট ট্রিটমেন্ট প্যাকেজ, যা আপনার চুলকে তরতাজা এবং মজবুত করে তুলবে। চুলে এই তেলটি সপ্তাহে 3 বার ব্যবহার করুন। 2 সপ্তাহ ব্যবহারের পরই আপনি পাবেন উজ্জ্বল ঝলমলে সতেজ চুল এবং চুল পড়া কমে আপনি হবেন ঘন চুলের অধিকারী। তো বন্ধু, কেমন লাগলো আজকের ভিডিওটি জানান আমাদের কমেন্ট বক্সে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, লাইক কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ।